রবের দরবারে যখনই ফরিয়াদ করবেন, সমস্ত দোয়ার ভিতরে একটা দোয়া করবেন, ইয়া রব, ও আমার আল্লাহ, আমি তোমার কাছে তোমাকে চাই। ইয়া রব, আমি তোমার কাছে তোমাকে চাই। এবার অন্য দোয়াগুলোকে একটু মাথায় রাখেন। ইয়া রব, আমি তোমার কাছে ব্যবসা চাই, আমি তোমার কাছে চাকরি চাই, আমি তোমার কাছে স্বামী চাই, আমি তোমার কাছে স্ত্রী চাই, আমি তোমার কাছে সন্তান চাই, আমি তোমার কাছে ব্যবসার লাভ চাই, আমি তোমার কাছে বিদেশের ভিসা চাই, আমি তোমার কাছে এরকম 10তলা বিল্ডিং চাই, আমি তোমার কাছে আল্লাহ বড় জ্ঞানী হতে চাই, আল্লাহ আমি তোমার কাছে জ্ঞান চাই, আল্লাহ আমি তোমার কাছে সার্টিফিকেট চাই, আল্লাহ আমি তোমার কাছে অমুককে চাই, তমুককে চাই, এটা চাই, আল্লাহ আমি তোমার কাছে আইফোন চাই, আল্লাহ আমি তোমার কাছে পালসার চাই, আমি তোমার কাছে বড় একটা ব্যবসায়ী হতে চাই, আল্লাহ আমি তোমার কাছে ডাক্তার হতে চাই, আল্লাহ আমি তোমার কাছে ইঞ্জিনিয়ার হতে চাই। একজনে বলে যে আল্লাহ আমি তোমার কাছে তোমাকে চাই। ফেরেশতা বলে যে এরকম দোয়া তো শুনলাম না, সবাই তো বলে যে লিস্টি আনা দেয়। মনে রাখবেন, সাধারণ বান্দা আর আশেক আসমান জমিনের পার্থক্য। আশেক বলে যে আল্লাহ আমি তোমার কাছে তোমাকে চাই। ফেরেশতা বলে যে ডাক্তার ইঞ্জিনিয়ার নিবি না? বলে যে দরকার নাই। ব্যবসা চাকরি নিবে না? বলে যে দরকার নাই। তো এটা চাইলি কেন? তখন আশেক বলে আমি ওনাকে চাচ্ছি, যাকে পেলে আমার সব পাওয়া হয়ে যাবে, যাকে পেলে আমার সব পাওয়া হয়ে যাবে, দুনিয়া পাওয়া হয়ে যাবে, আখিরাত পাওয়া হয়ে যাবে, জান্নাত পাওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আশেক বানার তৌফিক দান করুন। এই দুনিয়ার থেকে যাবার আগে আল্লাহ যেন আমাদেরকে ঈমান নিয়ে হাসি মুখে দুনিয়ার থেকে কালিমা পড়ে বিদায় নিতে পারে, সে তৌফিক দান করুন। আমরা যতদিন সবাই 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 এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব, ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি। এ দোয়ায় আপনারা একমত আছেন সবাই? মন করে বলেন, একমত আছেন সবাই? এই দুনিয়ায় আমরা সবাই যতদিন বেঁচে থাকব ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুন। সন্তানের সামনে যদি বাবার ইজ্জত না থাকে, এই ঘরে আর শান্তি, বলেন এই ঘরে আর শান্তি। ইজ্জত হচ্ছে এমন একটা নিয়ামত যেটা সর্বস্তরের মানুষের দরকার, আর প্রত্যেকটা মানুষ আপন আপন জায়গায় সম্মানিত, ইজ্জতওয়ালা। সুবহানাল্লাহ। যখনই কোনো বড় বিপদে পড়বেন, রবের কাছে মন খুলে চাইবেন। নবী বলে, দুনিয়ার মানুষের কাছে মানুষ যত চাইতে থাকে, মানুষ তত বিরক্ত হতে থাকে। আমাদের সিটাংয়ের ভাষায় যদি বলি, বলে জ্ঞান জ্ঞান কা গরর, আছে না? মানে এত বিরক্ত করছস কেন, একবার বলছস তো পারলে দিব। নবী বলে বান্দা যত রবের কাছে চাইতে থাকে রব তত খুশি হতে থাকে, হতে থাকে। ডায়লগ কি আছে না এন্ডে? ও মাথো না ভাই, আছে না? হ্যাঁ, হন্ডা তাই জারি গুডনি দিউম তো ইতুল ডারা কি মারা দেয় আছে না? ইতে চাইতে চাইতে 10 বছর গিয়ে বিরক্ত কি তোর বেড়া টিয়াও চাইতেন না হদে এতম বাদে লাইন উঠাইছস আছে না? শেষ পর্যন্ত ইতে হদে এই হাসরে ময়দানের দাবিতে আইব তো যাত্তর টিয়া ভাইতে হদে মাইলে ফিরে বহুত লম্বা সময় দিস তুই আরে। ইতে চিন্তা কর দে মনে মরা দা আসর ময়দান তুই আর হন্ডে তো বাই হন্ডে ইয়া নফসি ইয়া নফসি গুজুমেন দা তুই হন্ডে টিয়া হড়া যাবাত। কিন্তু রসুল হদে সাবধান, তুইও বলি যাবি তো বলি যাব, আল্লাহ ঠিকই মনত রাখব। কারণ বান্দাইবে বুট করে হই ফেলে দেখি হাসরের ময়দানত দাবিতে আইব, আর হাসরের ময়দানে আল্লাহ বিচার করিব, আল্লাহ হব তুই বলি যাইলে আমি মনত করে দে এই তুই টিয়া ভাতি তুন ল ডাক। এবার বান্দাইবে যাতে ফেরেস্তা গ্রেফতার করি আনিব। আল্লাহ আর হিসাব তো এজু শুরু নয়, আর কিন্তু বহুত পরে এখন কিলে ডাকু ইতের হিসাব চলত দে, ইদের চিনস না। তো ইতাল্লা লেনদেন একখান আছিল দিয়ে 10 টিক একখান দে, ইটা ওদের মাইলে ফিরের হেন্ড 10 টিয়ার হিসেবে ইনে চলিস দে, হেন্ড 10 টিয়া মাত্র 10 টিয়ার হিসেবে এনে চলে। বান্দা হবো দাও আল্লাহ তুই তো কোটি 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 টিয়া মানুষরে দিও, সুবহানাল্লাহ হর ও আল্লাহ তুই কোটি কোটি টিয়ার সম্পত্তি মানুষরে দিও দে, তুই 10 টিয়ার হিসাব কে লইতে লাগবো। আল্লাহ হতে 10 টিয়ার হিসাব যদি আল্লাহ তোর লইতো আমি মাফ করে দিতাম কোটি টিয়া, কিন্তু আর বান্দা 10 টিয়া তাই মাফ করতাম না। আমি নিজের গান মাফ করে দিই আর বান্দার গান মাফ নকরি দে 10 টিয়া দে। এবার লিতে হবো দে কেন জোরো জোরো হ না
নাই নাই নাই
ওই বেরি এই বে বে নাই।
নাই নাই বিকাশ নাই।
আল্লাহ কেন দিতাম 10 টিয়া কেন দিতাম, আল্লাহ দিন আই না জানে তোরা তোরা বুঝ। এবার লিতে যাই রে হবো পাইয়ে বিভিন্ন বুঝে ফানলার হতা ইয়া উইতে যায় 10 টিয়া পাইতো উইতে যায় ভাইয়ে মাফ করে দিতেছে না। তুই হব নাই তোর হইলাম দেন হাসরের ময়দানে লইম সদাই বুঝি না পারি দে আসলে ইয়ান যাত্রা বড় লম্বা হয়ে যাব কাহিনী মাথা ন ভাই।
তবে এন্ডা তো 10 টিয়া নাই, এটিএম কার্ডও নাই, বিকাশ কি নগদ টগদ ফগদ কিচ্ছু নাই, এখন কেন করতাম? আই ন জানি 10 টিয়া তুই আরে কেন বুঝ দিবি দে। তুই তো হবো আচ্ছা হাঁস গো না তো কিছু নাই, গিয়া আছে ওই 3000 রোজা আছে, উন লবিনি মাপ করিবি নি হ 3000 দিয়া দিও রোজা দিও মাপ করি দে। এটা হবো ঠিক আছে তুই 3000 দেয়নি আই দুটিয়া মাপ করছু। হারান হাসরের ময়দানে কি টিয়া দরকার না সব দরকার? ইয়া ফিরি ফিরি 300 রোজা সব যোগত দছ আল্লাহ কেন বাঁচার সুবহানাল্লাহ নহর। ইটা হবো তো মাইলে ফিরে এই লেনদেন তার জীবন ন করি হারান আদালত দিলে গোস হইলে গোস হাবাই হইলে কিছু করিতে তেমন তো গোস নয় নাই, কারণ আহকামুল হাকিমিন চাইতে কি বিচারক। তুই তো হবো আচ্ছা ঠিক আছে আমি তখন টাকা ফুজি হলত ফুললে তো বাঘ মেয়েও হম ফরে বুঝছো না মাথায় ঠিক না? তুই তো হবো আচ্ছা ঠিক আছে ল 3000 ল দুটিয়া মাপ কর বাকি আছে হতো। এটা হবো বাদ্দা আর তো দুও অজ আছে হবো দুও অসল আরে মাপ করি দে 8 টিয়া, কারণ দু অজ গই তা তো 14 লাখ টিয়া কি হিন্দু বুঝে পারলা দু অজ গই তা তো হতো কি তুই আর 14 লাখ টিয়া তুই ল, তুই আর 8 টিয়া মাপ কর। তুই তো হবো এই সুযোগে এই তো সুযোগে হাত ছাড়া করেন না, তুই আর গিয়া কর 14 লাখ টিয়া নজ দেনি আমি তোরা যা 3 টিয়া মাপ করলাম।
আচ্ছা, তিনটে 5 টাকা গিয়ে।
এবার ইল্লে করতে করতে 10 টিয়া তারে বুঝাই দিতে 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 দেব শেষ পর্যন্ত তো নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, জাকাতও নাই, বেগিন জিরো। তো ইতে হও দো মাইলে ফিরে 10 টিয়া এদিন লস। তো যারা তুন টিয়া হাই যারা আর টিয়া নলইউ তুই নুবুঝে আল্লাহর কথা।
বুঝে।
অনতুন যদি কেউ টিয়া ভাই
হাগই।
হাগ হইয়ে নহর হইয়ে বা জোর হ না সিটি গকল আরো জোর হ ন তুইবে হারন ইন সারা এতদিন চলল তো ন চল ভানলার আল্লাহ ওইসে রেখি না জোর হন আল্লাহ কে ওইসে রেখি না চিকিৎসার খরচ দিই না ন দে আল্লাহ গছ চলাই না ন চলাই কারণ বিল দিই না বেগিন দিতে টিয়া সারা চলল তো আগো রাখবো ইতে দিতে আইলে হবে আর 2 দিন রাখছো না হাসরত লইয়ে মনে ইতে যদি সালা কয় ওর হবো দে ও বাদ দোয়াও চাই মাফও চাই ল তুই রাখ ও আরো জোর হনা ঠিক না।